গুড মর্নিং সবাইকে। আমার সকালবেলা উঠে দেখি সব কাজ করা হয়ে গেছে, মা সব কাজ করে রেখেছিল, তো আমার এখন কোনো কাজ নেই। তো তাই আজকে ভেবেছি যে আজকে তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাব, সেটা হচ্ছে আমাদের বাগানে। আমাদের কি কি বাগান <coughs> মানে করা হয় বা বাগানটা কোথায় সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ঘুরে আসি আমাদের বাগানে। এই রাস্তার একদম পাশ থেকে এই আমাদের জমি শুরু। এই যে এখানে হচ্ছে বাঁধাকপি, আর এখানে মনে হয় কিছু পালং শাকও দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরে মাছ আছে, অনেক মাছ আছে। এই দেখো লম্বা করে পুকুরটা। এই হচ্ছে আমাদের আর একটা বাগান, ওটা বাঁধাকপি হয়ে গেল। ওই যে ওইখানে বাঁধাকপি হয়ে গেল রাস্তার সামনে থেকে। এটা হচ্ছে টমেটো এখানে। এবারে এপার দিয়ে যাই, এর ভিতর থেকে না ঢোকা যাবে না। এগুলো হচ্ছে সব টমেটো। এই দেখো এখানে আবার একটু মূলো আছে। এই দেখো এবছর মনে হয় তাহলে আমাদের টমেটো গাছই বেশি বসানো হয়েছে, আমি জানিও না, বাগানে এসেছি বলে জানতে পেরেছি। বাবা কোথায় জ্যাঠা? আমি কোনখান থেকে যাব? এইখান থেকে? এরা শুকনো। টুপি খোলনি? মাংকি টুপি পরে বাবা গাছ বাজছে এখনো।
এখন টুপি খুলিনি।
এই দেখো গাছ বাঁধা হচ্ছে, হয়ে গেল এটা বাঁধা।
হ্যাঁ, এটা হয়ে গেল। আবার এই
এটা বদ্দারা কি করছে?
বদ্দারা গাছ কাটছে।
বদ্দা হঠাৎ গাছ কাটছো কেন?
গাছগুলো জঙ্গল হয়ে গেছে, ধান চাষ হবে।
ও তাহলে ওই ভিতরেও তো ওপারেও তো হবে মনে হয়।
হ্যাঁ, দুপাশে সব ধান চাষ হবে।
ও পরিষ্কার হচ্ছে দেখো।
পরিষ্কার হচ্ছে।
শুকনি শাক দেখো, এই দেখো পুরো ভর্তি। টমেটোটা পাকুক তারপরে চাটনিটা করব। ও শুশনি শাক দেখো, কলমি শাক, শুশনি শাক দেখো, লোকে পাড়িয়ে পাড়িয়ে। সত্যি আমাদের এখানে এত সবজি নষ্ট হয়, কলকাতায় এগুলো 10 টাকা আটি এরম হিসেবে বিক্রি হয়। বা আমি এই প্রথম এত দূর এলাম। এই দেখো নিচেও আবার ছোট্ট করে বসানো হয়েছে। এই দেখো এখন লাল শাক, এখানে সবাই নোটে শাক বলে, যাই হোক লাল শাক আর বাঁধাকপি। এগুলো মনে হয় ছাড় বেঁচে গিয়েছিল সেই জন্য আবার বসিয়েছে। আমার জুতো হচ্ছে ওইখানে কর্নারটায়। এই দেখো বাঁধাকপি। এখানে আবার কাকা কি গাছ লাগিয়েছে কে জানে, কোন দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাই। বাগান থেকে তো চলে এসেছি, আমার পুরো জামা ভিজে গেছে নিচে, আর সুজিত এখনো উঠেছে কি কে জানে।
এই যে মিছরির জল এখন খাবে, এনো এখন ব্যস্ত আছে। বিছানা ঝাড়ানোটা যেন একটা ম্যান্ডেটারি। বিছানা গোছানো হয়ে গেছে, এবারে স্নান করে নিয়েছি, স্নান করে এবার পুজো দেওয়া বাকি। আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে খিচুড়ি আর বেগুন ভাজা। সুজিতের খুব খেতে ইচ্ছা করছে। আজকে আমার জ্যাঠা শ্বশুর আর কি সকালে বাজারে গেছিলেন, উনি আমাদের জন্য বেগুন এনেছে। বেগুনটা দেখো পুরো গোল আর কি, একদম গোল বলের মতো। দেখো আমার বেগুনটা কাটা হয়ে গেছে, এবার বেগুনটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে বেগুনটা ভাজা হবে। এও বাবা কি সুন্দর ফুল গাছ এনেছে, এটা কি ফুল?
অনেক।
আসো সুজিত, কি কি ফুল গাছ এনেছে এই দেখো। এটা কি ফুল সুজিত? চন্দ্রমল্লিকার টাইপের কিছু। বাহ কি সুন্দর শীতকালে শীতের মরশুমের ফুল। এটা কি মিষ্টির রসটা না পড়ে? সব চলে এসছে। গুড নাইট এনেছো? ওটাই কি? এটা কি গাছ? এখানে এগুলো কি কি গাছ এনেছো সুজিত?
অনেক রকম গাছ আছে।
তাও ওইটা কি গাছ? ওইটা বান্ডিল করা,
ওটা রজনী।
ওইটার ওরম রজনীগন্ধা গাছ হয় না?
কোনটা? এটা তো ওটা আলাদা।
না ওইটা ওইটা ও তো আমাদের খিচুড়ি আর বেগুন ভাজা রেডি। তো আমরা সবাই খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। তো গাইস দেখো বিকেল হয়ে গেছে, আর সুজিত যে গাছগুলো এনেছিল সকালবেলা, ফুল গাছগুলো, সেগুলো সব এখন বসাচ্ছে। এপাশে বসানো হয়ে গেছে, অনেকগুলোই বসানো হয়ে গেছে।
এই দেখো, সেই তোমাদের বলছিলাম যে রাস্তায় যে খড়গুলো রোদে দেওয়া হয়, সেইগুলোই রান্নার কাজে ব্যবহার করে নেওয়া হয়।
এই তো ধান সিদ্ধ।
হ্যাঁ, এই ধান সিদ্ধ করার সময় ওগুলো সব উনুনের ভিতর দিয়ে পুড়িয়ে নেওয়া হচ্ছে। আগুনটা কমে গেল। ও স্মোকি, একটা স্মোকি ব্যাপার হলো। তো আজকে তো আমার রান্না বান্না আর কিছুই নেই, দুপুরের খিচুড়ি অনেক আছে, তো সেই জন্য আর কিছু করবো না, ওটাই গরম করবো। আর দুপুরে বেগুন ভাজা উঠে গেছিলো, ওই জন্য সবাই খেয়ে নিয়েছিল, ওই জন্য সেটাও নেই। এবেলা একটু আলু ভেজে নেবো আর খিচুড়িটা গরম করবো, আমার ডিনার কমপ্লিট হয়ে যাবে আমাদের সবার। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই আমাকে জানিও যে আমার ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো, আর অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদম ভুলবে না, সাথে সাবস্ক্রাইবও করে নেবে। তো আজকের জন্য শুভরাত্রি, সবাইকে টাটা, ফিরে আসছি অন্য একটা ব্লগে।